প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে জার্মানি হোমিও হলের শুভেচ্ছা জানিয়ে আজকের রোগী দেখার পর্ব শুরু করতেছি। আজকে আমাদের কাছে একটা রোগী এসেছে। এই রোগীটার মুখে আমরা শুনবো, তারপরে রিপোর্টগুলো দেখবো রোগীর কি সমস্যা। আসসালামু আলাইকুম। কি সমস্যা বাবা আপনার?
আসসালামু আলাইকুম। সমস্যা সিস্ট,
কোথায় সিস্ট হয়েছে?
ডান পাশে
ডান পাশে, ইউটেরাস ওভারিয়ান সিস্ট।
সিস্ট।
আচ্ছা, তো কতদিন থেকে আপনার এই সমস্যা?
4-5 বছর হচ্ছে।
4-5 বছর থেকে এই জরায়ু সিস্ট। কোনো ওষুধ বড়ি খেয়েছেন?
হ্যাঁ, ওষুধ বড়ি খেয়েছি, পপুলারত গেছি দুইবার, রূপচাষিয়া গেছি দুইবার, আবার আলট্রাসাউন্ড সব করছি, কিন্তু তবু কিছু হচ্ছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কিছু হচ্ছে না।
ওই ব্যথা থেকেই যাচ্ছে।
অপারেশন পরামর্শ দিয়েছে কি?
না, অপারেশন করি না, ওই ওষুধ বড়ি বলেনি বাবা, মানে জিনিসটা ছোট আছে তো ওষুধ যদি খায় কি আরো ইয়ে ভালো।
অপারেশন করতে বলেছে? আচ্ছা আচ্ছা, তো আপনারা এই জার্মানি হোমিও হলের ঠিকানাটা কিভাবে পাইলেন?
আমার এক চাচার
আপনারা চাচার মাধ্যমে এখানে খোঁজ পাইছেন।
হ্যাঁ,
আপনাদের ওই এলাকার কেউ কি ভালো হয়েছে এখানে চিকিৎসা নিয়ে?
আমাদের এলাকার কিন্তু আমার এই চাচার মেয়ে না ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার চাচার ছেলের বউ এখানে ভালো হয়েছে।
হ্যাঁ, আর আমার বাবার সাথে গল্প করছে, তো আমার বাবা আমার অসুস্থ দেখে নিয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনাদের স্থায়ী ঠিকানাটা কোথায়?
এই বগুড়া জেলা কালাই মিরপুর।
বগুড়া জেলা, কালাই, মিরপাড়া।
মিরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপোর্টগুলো আমরা যদি দেখি, এনার রিপোর্টে দেখা যাচ্ছে লেফট ওভারিয়ান সিস্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী দেখতেছেন, ওনার বাম সাইডে ওভারিয়ান মানে জরায়ুতে সিস্ট। এই একটা সিস্টের পয়েন্টটা হচ্ছে 2.71 সামথিং। আর কি সমস্যা আমরা যদি রিপোর্টগুলো দেখি, ওনার হিমোগ্লোবিন ঠিক আছে, র্যান্ডম ব্লাড সুগার, ডায়াবেটিস নাই, হরমোন সংক্রান্ত সমস্যা নাই, ওনার ব্লাড গ্রুপ ও পজিটিভ। আর ওনার ইউরিন এক্সামিনেশন রিপোর্টে দেখা যাচ্ছে যে ওনার পার্সেল 2 থেকে 4, টিপিক্যাল সেলটাও 2 থেকে 4 থেকে 5, তার মানে প্রস্রাবে ইনফেকশন সামান্য পরিমাণে আছে। প্রস্রাবে কোনো সমস্যা হয় বাবা আপনার?
হ্যাঁ, প্রসাবের সমস্যা হয়, মানে প্রসাব যদি চাপ লাগে তখন যদি একটু দেরি হয় তো মানে বসা যায় না,
কি সমস্যা হয়? আচ্ছা আচ্ছা, তাড়াহুড়ো করে যেতে হয়।
তাড়াহুড়ো করে যেতে হয়, মানে বসার সময় পেটটা নামা পেটটা তল পেটটা খুব ব্যথা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা দেখি চেষ্টা করব ইনশাআল্লাহ। এর আগেও যে রোগীগুলো আসছে এটা অপারেশন ছাড়াই ভালো হয়ে গেছে, এটাও চেষ্টা করব আমরা যে অপারেশন ছাড়া যেন এই ওভারিয়ান সিস্ট ভালো হয়ে যায়। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সঙ্গেই থাকুন। আমরা পরবর্তীতে এই ভিডিও আবার ভালো হওয়ার পর আমরা আবার আপলোড করা হবে ভিডিও, আপনারা সঙ্গে থাকুন। আসসালামু।